সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি জবসের পক্ষ থেকে আজকে ২৩শে এপ্রিল চাকরির মেলার আয়োজন করা হয়েছিল। আমি চলে এসেছি সেই কৃষিবিদ ইনস্টিটিউটে বিডি জবসের পক্ষ থেকে চাকরির মেলার সেই মেলাতে অংশগ্রহণ করার জন্য।
ওরা ভিতরে আসছে, যেহেতু একটা ব্লগ বানাই, আমার চ্যানেল আপলোড করবো চাকরির ছবি।
এবং আপনাদেরকে দেখাবো আজকে কারা কারা এখানে আবেদন করতে পারবেন এবং কিভাবে আপনাদের মেলাটি অনুষ্ঠিত হয়, কতগুলো কোম্পানি এখানে আপনারা এসে তাদের চাকরি দিবে।
চাকরি দরকার নাই ভাই, সারা জীবন চাকরি করা লাগবে রাজা।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কোম্পানি তাদের লোগো দিয়ে রাখছে, তারা কিন্তু আপনাদেরকে চাকরি দিবে এখানে। তো তাদের সকলের প্রতিনিধি এখানে রয়েছে।
মোবাইল করলে একদম
এবং কাদের জন্য আজকে এই মেলাটা উপকারী বেশি এবং কারা কারা আপনারা আসবেন, যারা ভবিষ্যতে আসতে চাচ্ছেন, কিভাবে আসবেন, কিভাবে কি কাজ করবেন, সবকিছু আপনাদেরকে দেখাবো।
শুন, 5টা করে
ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
বোঝে নেই, মানে 5টা শুরুতে করা যাবে।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন চারপাশে সকল কোম্পানির কিউআর কোড স্ক্যান দেওয়া রয়েছে।
এরপরে কি
অর্থাৎ এখানে আপনারা যে কোম্পানির যে পদগুলোতে আপনারা আবেদন করতে চাচ্ছেন অথবা যে কোম্পানিতে আবেদন করতে চাচ্ছেন, আপনারা সেই কোম্পানির কিউআর কোডটা স্ক্যান করবেন বিডি জবস অ্যাপের মাধ্যমে।
এখানে আজকে ভাইরাল স্ক্যান করলে কি হয়? আমি বিস্তারিত আমাকে বলছি, আমি বুঝি।
স্ক্যান করার সাথে সাথেই সেই পদগুলো চলে আসবে এবং পদগুলোর বিস্তারিত আপনারা ওখান থেকে দেখতে পারবেন, দেখে আপনারা সেটাতে আপনারা আবেদন করবেন। তো এই মেলাতে অংশগ্রহণ করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের পূর্বে একটি রেজিস্ট্রেশন করতে হবে। সেখানে একটি টোকেন নাম্বার আপনাদেরকে দিবে, সেই টোকেন নাম্বার সহ আপনারা এখানে আবেদন করবেন। তো আমি চলে এসেছি ভিতরে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মূল আমি হলের ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখেন প্রচুর বেকার যুবক যুবতী ভাইরা এসেছে তাদের চাকরির জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কোম্পানি এবং তাদের প্রতিনিধিরা রয়েছেন এখানে। একজন করে প্রতিনিধি রয়েছেন এখানে, তারা আপনাদেরকে ডিটেলস বলে দিবেন এবং তাদের কিউআর কোড সহ কোন কোন পদে নিয়োগটা হবে সবকিছু এখানে দেওয়া রয়েছে। দেখেন অসংখ্য কোম্পানি কিন্তু জয়েন করেছে এবং সেই সাথে সারাদিন অসংখ্য লোক কিন্তু এসে তারা আবেদন করতেছে। তো এখানে মূলত এটা হচ্ছে টেকনিক্যাল জব ফেয়ার। এখানে আমি দেখতে পাচ্ছি সামনে ওয়ালটনের একটি কোম্পানির লোগো দেখতে পাচ্ছি এবং এ পাশে দেখতে পাচ্ছি আরও একটি কোম্পানির লোগো। তো আপনারা এখানে এক পদগুলো দেওয়া রয়েছে। এখন আসলাম আমি এখানে, এটা ওয়াশরুম, যারা আসবেন তারা ভিতরে গিয়ে ওয়াশরুমে ইয়ে করতে পারবেন, ফ্রেশ হতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য লোক তাদের সিভি কিন্তু তারা কিন্তু মোবাইল অ্যাপের মাধ্যমে দেখতেছে, তাদের পছন্দ অনুযায়ী যে কোম্পানিতে তারা জয়েন করবে সেই কোম্পানির স্ক্যান করতেছে এবং পছন্দ অনুযায়ী আবেদনটি করতেছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সবকিছু দেখাবো। মূলত এই জব ফেয়ারটি হচ্ছে টেকনিক্যাল সেক্টরে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য অনেক অত্যন্ত উপকারী। অর্থাৎ বিভিন্ন ট্রেড কোর্সে যারা পড়াশোনা করেছেন, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, রেফ্রিজারেটর এবং পাওয়ার মেশিন, মোবাইল ব্যাংক, মোবাইলের কাজ এবং বিভিন্ন যারা ট্রেড কোর্স রয়েছে তারাই শুধুমাত্র এখানে আসলে উপকার হবে এবং তাদের চাকরিটি কনফার্ম হবে। এবং আমি আরও যা দেখতে পেলাম এখানে ঘুরে ঘুরে প্রত্যেকটা ইয়েতে এখানে আপনাদের শুধুমাত্র যারা নতুন রয়েছেন, ফ্রেশার রয়েছেন, আপনাদের জন্য অনেক সুযোগ রয়েছে এখানে চাকরিতে জয়েন করার জন্য। সিকিউরিটি গার্ড, ক্লিনার, নার্স, তারপর বিভিন্ন পদের জন্য এখানে অনেক বড় বড় কোম্পানি এসেছে, আপনাদেরকে প্রাথমিকভাবে কাজের সুযোগ করে দিবে, আপনারা কাজ জয়েন করতে পারবেন। একটি কোম্পানি দেখতে পাচ্ছি, দেখেন প্রতিনিধিরা বসে আছে তারা এবং তাদের জবের সম্পর্কে বিস্তারিত বলতেছে। ওকে, তো অসংখ্য কোম্পানি প্রতিনিধি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। অফিস অ্যাসিস্ট্যান্ট নিবে, তারপরে আরও বিভিন্ন ইডি বয় রয়েছে, তারপরে প্রাণ রয়েছে, অসংখ্য কোম্পানি কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখতে পাবেন। এখন যারা কাজের অভিজ্ঞতা রয়েছে, পূর্বে কাজ করেছেন ভালো ভালো পোস্টের জন্য, আপনাদের manager, GM, production supervisor ইত্যাদি ইত্যাদি, তাদের জন্য একটি কম উপকারী, কারণ তাদের job এখানে কিন্তু নেই বললেই চলে। ওকে, সো সম্পূর্ণ ফ্রেশারদের জন্য এটা কিন্তু এই চাকরির মেলাটা কিন্তু উপকারী। তো আমি বিস্তারিত বিস্তারিত দেখালাম না আপনাদেরকে। আপনারা কিভাবে এখন এই এখানে আসবেন এবং জবে অ্যাপ্লাই করবেন সেগুলো দেখাবো। আপনারা ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আমি প্রথমে আসছি, দেখেন আমার বিডি জবসের অ্যাকাউন্টে আসার পরে আমি একটা ইয়েতে চলে যাব, বিডি জবসের অ্যাপসে চলে যাব। এখান থেকে একটা কিউআর কোড স্ক্যান করতেছি। স্ক্যান করে আপনাদের কিভাবে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন সেটা দেখাবো। দেখেন এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এই পদগুলো কিন্তু এখানে শো করতেছে। সো আমি বিস্তারিত দেখলাম ভিউ করার জন্য বিস্তারিত দেখার পরে আমি একটু নিচে আসলে কিন্তু সেই পদটার ডিটেলসটা আমি দেখতে পারবো। এখানে দেখেন ডিটেলসটা দেখতে পাচ্ছেন। ওকে, এরপরে আপনারা এখান থেকে আবেদন করবেন কিভাবে সেটা এখন দেখাবো। শুধুমাত্র নিচে যে অপশনটি রয়েছে সেই অপশনে ক্লিক করলে আবেদনটি হয়ে যাবে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট। আমি এই কোম্পানির ফিল্ড সুপারভাইজার পদে আবেদন করব। আমি সেই এখানে অ্যাপ্লাই স্ক্যান করলাম, করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফিল্ড সুপারভাইজার, এটাতে আমি আবেদন করব, আর আগেরটাতে আমি আবেদন করব না, এই কারণে ওটাতে আমি অ্যাপ্লাই করলাম না। সো ফিল্ড সুপারভাইজারে ক্লিক করার পরে দেখেন অ্যাপ্লাই নাওতে চলে আসবে। আমরা এখান থেকে শুধু অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের অ্যাপ্লাইটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, সো আমি দিচ্ছি, দেখেন দেওয়ার পরে আমার টোকেন নাম্বার আসছে এবং ফোন নাম্বার আসছে। আবার ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার অ্যাপ্লাইটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখানে হচ্ছে একটি ক্লাস চলতেছে বিডি জবসের পক্ষ থেকে, তারা একটি কেরিয়ার সেমিনার করতেছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাবেন ওখানে আসলে। ওকে, এখানে বিভিন্ন দিক নির্দেশনামূলক কথা বলতেছে। ডিগ্রি যারা বেকারত্ব রয়েছেন তাদের কি কি দক্ষতা অর্জন করতে হবে সেগুলো তারা কিন্তু বলতেছে, কিভাবে আবেদন করতে হবে সেটাও বলতেছে। তো আমি এখান থেকে বের হয়ে আসলাম, ভিতরে সবগুলো দেখার পরে বের হয়ে আসার পরে এখান থেকে আমি বাইরে দেখবো আরও অনেকগুলো কোম্পানি রয়েছে এবং তারা বিভিন্ন ট্রেনিং শেখায়, তারা রয়েছে। এদিকে আসলে আপনি আরও অসংখ্য কোম্পানি পাবেন, তাদের সাথে কথা বলবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী চাকরিটা জয়েন করতে পারবেন। এখন পরবর্তীতে আপনাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, আপনারা জয়েন করতে পারবেন। সো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে।